আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো পাঁচ কোনা জমি পরিমাপের পদ্ধতি এবং জমি পরিমাপ করার পরে কত কাঠা জমি বা কত শতাংশ হয়, আমরা এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমরা প্রথমে একটি জমি অঙ্কন করে নেই। প্রথমে মনে করুন জমিটি আমরা একটি স্কোয়ার আকৃতির ধরে নিব, যে এটির চার বাহু হচ্ছে পাঁচ কোণাতে, প্রথমে ধরেন তিন বাহু বা চার বাহু হচ্ছে সমান, কিন্তু এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসার পরে জমিটি মনে করেন আরেকটি কোণ এটি বেড়ে গেছে। তাহলে আমার এই জমিটির কয়টি কোণ হলো? প্রথমে হচ্ছে একটি, দুইটি কোণ, তিনটি কোণ, চারটি কোণ, পাঁচটি কোণ। তাহলে আমাদের পাঁচ কোণা জমি পরিমাপের পদ্ধতি কিভাবে, আমরা জমি পরিমাপ করতে গেলে অনেক জায়গাতে অনেক আকারের জমি হয়ে থাকে। এখন এক একটি আকারের শ্রেণীর জমির পরিমাপ কিন্তু এক এক রকম ভিন্ন ভিন্ন হয়ে থাকে, একই ক্যাটাগরির হয় না এবং জমির আকারও পরিবর্তন হয়। সেক্ষেত্রে অবশ্যই আমাকে টোটাল বিষয়টি জানতে হবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। পাঁচ কোণা জমি পরিমাপের পদ্ধতি। প্রথমে মনে করুন আমার যে চারটি কোণ রয়েছে, আমরা এটির বা পাঁচটি যে কোণ রয়েছে, আমরা পাঁচটি কোণের একটি মাপ নিয়ে নেই। মনে করুন এইটির দৈর্ঘ্য হচ্ছে 60 ফিট এবং অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে আপনার ধরেন 60, এটাও আপনাকে হচ্ছে ধরেন 60 ফিট এবং এপাশের দৈর্ঘ্যটি আছে 40 ফিট। এখান থেকে আমরা প্রথমে যদি পাঁচ কোণাকৃতির জমি হয় তাহলে জমিটিকে আমরা মোটামুটি দুটি ভাগে ভাগ করতে পারি। তাহলে আমরা এখান থেকে একটি দৈর্ঘ্য বা লম্ব নিয়ে আমরা এটিকে মেপে নিব। মনে করেন এখানে মেপে আমি হচ্ছে 40 ফিটই পেলাম। এখন আমার জমি কিন্তু প্রথম খণ্ড এবং বাম পাশে যেটি আছে সেটি দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডের আমরা এটাকে মাপ নিয়ে নেই, তাহলে এটি হচ্ছে 30 ফিট এবং এটি হচ্ছে আপনার 40 ফিট। এখন এই জমিটি আমাকে পরিমাপ করতে হবে। প্রথমে আমরা যে স্কোয়ার ফর্মুলার বা ক্ষেত্রফল যে নির্ণয় আছে, আমরা এই ক্ষেত্রফলটি পরিমাপ করব যে আসলে এখানে কত শতাংশ জমি আছে, এটার গড় দৈর্ঘ্য গড় প্রস্থে আমরা এটি বের করব যে কত বর্গফুট জমি এখানে আছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এর ক্ষেত্রফল নির্ণয় করা। তাহলে আমরা প্রথমে ক্ষেত্রফলের সূত্র নির্ণয় করব। প্রথমে ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফল বের করতে হলে আমাকে গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ বের করতে হবে। গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ বের করতে হবে, প্রস্থ বের করতে হবে। তাহলে আমার এখন কাজ হচ্ছে প্রথম হচ্ছে গড় দৈর্ঘ্য, গড় দৈর্ঘ্য। তাহলে আমরা গড় দৈর্ঘ্য কিভাবে বের করব? আমাদের প্রথম যে গড় দৈর্ঘ্যের যে দুইটি দৈর্ঘ্য, যেমন এটি 60 ফিট, এটিও 60 ফিট। তাহলে আমরা গড় দৈর্ঘ্য বের করতে হলে 60 প্লাস হচ্ছে 60 ডিভাইডেড হচ্ছে 2, এটিকে যদি আমরা যোগ করে নেই তাহলে 60 60 এটা হচ্ছে আপনার 120 এবং ডিভাইডেড হচ্ছে 2। তাহলে আমরা এটিকে যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 60, আমাদের এটা হচ্ছে গড় দৈর্ঘ্য। ঠিক একইভাবে যদি আমি গড় প্রস্থটি বের করি, গড় প্রস্থ, তাহলে আমাকে সেম একই ফর্মুলায় যেতে হবে। তাহলে আমাদের গড় প্রস্থের মাপ কত ছিল? 40 যোগ হচ্ছে 40 ডিভাইডেড হচ্ছে 2। তাহলে এখানে হচ্ছে 40 40 হচ্ছে 80 2, এটিকে যদি আমরা ভাগ করে নিই তাহলে এখানে পাবো হচ্ছে আমাদের 40। তাহলে আমাদের গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ আমরা পেয়ে গেছি। এটি হচ্ছে আমার গড় দৈর্ঘ্য হচ্ছে 60 এবং গড় প্রস্থ হচ্ছে 40। তাহলে এখন এটিকে আমরা বর্গ ফুটে বের করব। তাহলে কীভাবে বের করব? গড় প্রস্থ ইন্টু হচ্ছে গড় দৈর্ঘ্য ইন্টু গড় প্রস্থ, এটিকে গুণন করলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে মূলত আমাদের বর্গ ফুট। তাহলে আমরা এখানে লিখে নিব গড় দৈর্ঘ্য ইন্টু হচ্ছে গড় প্রস্থ। তাহলে আমাদের গড় দৈর্ঘ্য কত ছিল? 60 এবং গড় প্রস্থ ছিল হচ্ছে আপনার 40। তাহলে এটিকে যদি আমরা গুণন করি তাহলে আমাদের রেজাল্ট কত আসে আমরা দেখব যে এখানে কত হয়। আমরা যদি ক্যালকুলেশন করে নেই তাহলে আমরা এখানে দেখি যে কত আসে আসলে। 60 গুণন হচ্ছে 40 ইকুয়াল টু করলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 2400, 2400। এটি হচ্ছে আমাদের কি বর্গ ফুট।
বর্গফুট। এখন বর্গফুটে যদি আমি শতাংশ রূপান্তর করতে চাই, বর্গফুট থেকে শতাংশ বের করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমরা জানি 1% সমান 435.60 স্কোয়ার ফিট। তাহলে আমাদের এটিকে ভাগ করতে হবে যে আসলে এখানে কত আছে। আমাদের এখানে ছিল 1% সমান হচ্ছে 435.60 বর্গফিট। তাহলে আমার টোটাল বর্গফিট যেটা আসছে এটার সাথে এটাকে আমাকে ভাগ করতে হবে। তাহলে আমাদের এখানে ছিল 2400 ভাগ হচ্ছে 435.60। তাহলে এটিকে ভাগ করলে আমাদের রেজাল্ট কত আসে আমরা এটা দেখে নেই। হচ্ছে 2400 ভাগ 435.60 ইকুয়াল টু করলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 5.50। এটা হচ্ছে কি আমাদের শতাংশ, 5.50% আমাদের জমি হয়। এখন বাকি যে আমাদের অংশটি ছিল সেই অংশের আমাদের যেই মাপ ছিল, আমরা এখন বাকি সেই মাপটি দেখব যে আমাদের সেখানে কতটুকু জমি আছে দ্বিতীয় খণ্ডতে। তাহলে আমাদের দ্বিতীয় যে ত্রিভুজটি আমাদের দ্বিতীয় যে অংশটি ছিল সেটি ছিল হচ্ছে আপনার এরকম, যেটির এক বাহুর মাপ ছিল 40 ফিট, এই বাহু ছিল 30 ফিট এবং তৃতীয় বাহুটি ছিল 40 ফিট। তাহলে আমরা এখানে কতটুকু সম্পত্তি আছে বা কত শতাংশ জমি আছে আমরা কিভাবে বের করব। তাহলে বিষমবাহু প্রথমে হচ্ছে আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে সূত্রটি কি সেটি আমরা জেনে নেই। তাহলে হচ্ছে S equal to A plus B plus হচ্ছে সি ডিভাইডেড হচ্ছে 2। তাহলে আমাদের যে মানগুলো ছিল আমরা সেটি বসিয়ে নিব। তাহলে এ এর মান যদি আমরা ধরেন 30 ধরলাম, যোগ বি এর মান 40 এবং সি এর মানও 40, ডিভাইডেড হচ্ছে 2। তাহলে এখন আমরা এটিকে যদি করে নেই তাহলে কত আসে দেখেন, 0 4 4 8 3 হচ্ছে 11, তাহলে এখানে আসতে হচ্ছে 110 ডিভাইডেড হচ্ছে 2। তাহলে এটিকে যদি আমরা ভাগ করে নেই তাহলে কত আসবে, সরি এখানে তো এটা আসবে, তাহলে হচ্ছে 55। এটা হচ্ছে আমার ক্ষেত্রফলের মান। এখন যদি বিষয়ভাবে ডিরেক্ট আমি যদি সূত্রে এটিকে প্রয়োগ করি তাহলে দেখব আমরা কিভাবে সূত্রটি হয়, কিভাবে বের করে। তাহলে হচ্ছে প্রথমে হচ্ছে আমার root over S S minus A into হচ্ছে এস মাইনাস বি এবং ইন্টু হচ্ছে এস মাইনাস সি। এটি হচ্ছে আমাদের প্রথম সূত্র। আমরা এই সূত্রে আমাদের যে এখানে মানগুলো দেওয়া আছে আমরা সেটিকে পরিমাপ করে দেখব যে আসলে কতটুকু সম্পত্তি এখানে হয়। তাহলে আমরা দ্বিতীয় অপশনে আসি, যে মানগুলো বসিয়ে নেই আমরা। এস এর মান আমরা এখানে পেয়েছিলাম হচ্ছে 55, তাহলে এখানে আমরা 55 দিলাম, মাইনাস 55 মাইনাস এ, এর মান আমাদের ছিল হচ্ছে এখানে হচ্ছে 30 গুণন 55 মাইনাস বি এর মান হচ্ছে 40 গুণন 55 মাইনাস হচ্ছে 40, এটা ছিল সি এর মান। তাহলে এটিকে যদি আমরা এখন টোটাল করে নেই তাহলে দেখব যে এখানে আসলে কত আসে। তাহলে রুট ওভার আমাদের প্রথম হচ্ছে 55 গুণন 55 মাইনাস হচ্ছে 30, তাহলে আমরা এখানে কত পাবো, 55 থেকে 30 গেলে আমাদের এখানে হয় 25 গুণন 55 থেকে 40, 40 চলে গেলে এখানে থাকতেছে 15 গুণন, ঠিক যেহেতু দুটো সংখ্যা সেম তাহলে এখানে অবশ্যই 15 হবে। এখন এটিকে যদি আমরা রুট ওভার করে টোটাল সংখ্যাটিকে গুণ করি তাহলে আমাদের রেজাল্ট কত আসবে, আমরা এখন সেই রেজাল্টটি এখানে বের করব ক্যালকুলেটরের সাহায্যে। তাহলে আমরা করছি দেখেন 55 গুণন 55 গুণন 25 গুণন 15 গুণন 15 ইকুয়াল টু আমার এখানে আসতেছে হচ্ছে 309375, 309375। এটিকে আমরা এখন রুট ওভার করে দেখব যে আসলে এটি কত আসে।
তাহলে আমাদের যে রুট ওভার, এটিকে আমরা যদি রুট ওভার দিয়ে এটিকে করে নেই তাহলে আমরা কত পাবো? এখানে হচ্ছে আপনার 556.21, এটা আমরা এখানে পাবো। এটা হচ্ছে আপনার বর্গ ফুট। তাহলে এটিকে যদি আমি শতাংশে রূপণ করতে যাই তাহলে আমরা জানি 1% সমান 1% সমান 435.60 স্কোয়ার ফিট। তাহলে এটিকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা করবো কত? 556.21 ভাগ হচ্ছে 435.60। তাহলে দেখব এখানে আমার কত শতাংশ জমি আছে। আমরা এটিকে এখানে একটি ডিভাইডেড করে দেখব সূত্রের সাহায্যে, ক্যালকুলেটরের সাহায্যে। এখানে আমার কত আসে? 556.21 ভাগ হচ্ছে আপনার 435.60, ইকুয়াল টু করলে এখানে আসতেছে আমার, আমরা ইকুয়াল টু দিয়ে দিলাম, এখন আসতেছে, সরি আবার কেটে গেল, 556.21 ডিভাইডেড 435.60 ইকুয়াল টু আমার এখানে পাচ্ছি হচ্ছে 1.27। তাহলে এইটা হচ্ছে আমার শতাংশ। তাহলে আমার এখানে কত শতাংশ জমি বের হয়ে গেল? 1.27% জমি। তাহলে আমরা এখানে টোটাল দুইটি সম্পত্তিকে আমরা বের করলাম, মানে একটি সম্পত্তি দুটি ভাবে বের করলাম যে আসলে এখানে কতটুকু সম্পত্তি হয়। তাহলে আমরা জানলাম যে আসলে প্রথমটি ভাগের যেটা হলো প্রথম স্টেপের আমার ছিল হচ্ছে 5.50% এবং দ্বিতীয় হলো 1.27%। তাহলে দুইটিকে যোগ করলে আমার কত আসে? তাহলে হচ্ছে 7 5 2 হচ্ছে 7.6, তাহলে 6.77% জমি আমার এখানে পাওয়া যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। আর আপনারা জানলেন যে পাঁচ কোনা জমির পরিমাপ কীভাবে পদ্ধতি পরিমাপ করতে হয় এবং সেখান থেকে শতাংশ কাঠা বের করতে হয়, এটা তো জানাই।
তারপর এখানে আমি করে দিলাম আপনাদের সুবিধার্থে। যদি এর থেকেও বেশি কর্ণবিশিষ্ট ভূমি হয় তাহলে আপনারা আরও বিভিন্ন উপায়ে সূত্রে বের করে নেবেন। যেমন আমি যে করেছি পাঁচ কোনা জমি, সেখানে কিন্তু প্রথম পার্ট যেটা করেছি সেটা কিন্তু স্কোয়ার ফর্মুলা। আসলে এখানে কিন্তু স্কোয়ার ফর্মুলা নাও থাকতে পারে বা চারটি বাহুর মান সঠিক না হতে পারে। একটি দেখেন হয়তোবা 40, আরেকটি হচ্ছে 10, এখানে 30 ব্যবধান এক দৈর্ঘ্য থেকে অন্য দৈর্ঘ্যের। এভাবে যদি হয় তাহলে কিন্তু আপনি বা ক্ষেত্রফলের সূত্রে পরিমাপ করলে সেটি সঠিক হবে না, তখন কিন্তু অন্য সূত্রে আপনাকে পরিমাপ করতে হবে। আমি চেষ্টা করব পরবর্তীতে আরও এরকম একটি ভিডিও করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।